ঘটনাটা দুই হাজার উনিশ সালের। ওই বছরের সাত অক্টোবর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শেরেবাংলা হলের আবাসিক ছাত্র ও তড়িৎ কৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদকে পিটিয়ে মারে ছাত্রলীগের কর্মীরা। এই ঘটনায় ফুঁসে ওঠে ছাত্র সমাজ। এই ঘটনার মামলার পর তারপরও বিচার হয় তাদের। বুয়েটের সেই ভয়াল রাত আজও কাঁদায় মানুষকে। সেই আবরার ফাহাদকে নিয়ে নির্মাণ করা হয়েছে শর্ট ফিল্ম রুম নম্বর দুশো এক। কিন্তু কার উদ্যোগে নির্মাণ করা হয়েছে সিনেমাটি আর কবে মুক্তি পাবে এটি, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শেখ জিসান আহমেদের উদ্যোগে নির্মিত হয়েছে রুম নম্বর দুশো এক। এতে প্রায় শতাধিক শিক্ষার্থী অভিনয় করেছে। এর আগে জিসানের উদ্যোগে বিভিন্ন সিনেমার দৃশ্য রিমেক করা হয়েছে, সেগুলো আলোচিত হয়েছে বেশ। এর মধ্যে আছে মনপুরা, থ্রি ইডিয়টস সহ বেশ কিছু সিনেমা। এরকম প্রায় দশটি সিনেমার বিভিন্ন দৃশ্যে রিমেক শেষে প্রথম ফিকশন হাতে দিয়েছেন নির্মাতা। বলা যায় রুম নম্বর দুশো এক হতে যাচ্ছেন জিসানের প্রথম ফিকশন। আবরারকে নিয়ে সিনেমার ফার্স্ট লুক পোস্টার ছাড়া হয়েছে জিসু এন্টারটেনমেন্টের পেজ থেকে। সেখানে পোস্টারের ক্যাপশনে লেখা হয়েছে, আসছে রুম নম্বর দুশো একুশ, সত্য ঘটনা অবলম্বনে নির্মিত আমাদের প্রথম মৌলিক কাজ। বাংলাদেশ এবং আমেরিকা একই সময়ে রিলিজ হবে। যদিও সেই পোস্টারের কোথাও আবরার ফাহাদের নাম উল্লেখ করা নেই। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে আবরারকে তার দুই মোবাইল ফোন, ল্যাপটপ সহ দুই হাজার একুশ নম্বর কক্ষে নিয়ে আসা হয়। সেখানে তার সঙ্গে নির্মম নির্যাতন চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। সিনেমা নির্মাতা জিসান আহমেদ বলেছেন, এটি আবরার ফাহাদের ঘটনা অবলম্বনে নির্মাণ করা হয়েছে। ছবিটির পোস্ট প্রোডাকশনের কাজও চলছে, সরাসরি বায়োপিক নয়। এটির দীর্ঘ বিশ থেকে পঁচিশ মিনিট হবে। আমরা নির্মাণের আগে তার পরিবার, বন্ধু ও স্বজনের সঙ্গে কথা বলেছি। আবরার সম্পর্কে সবকিছু জেনেই নির্মাণে হাতে নিয়েছি এই ছবিটি। ইচ্ছা আছে আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকীতে সাত অক্টোবর ছবিটির মুক্তি দেয়া। তবে আবরারের ঘটনাটি বুয়েটে হলেও এটি শুটিং হয়েছে জিসানের ক্যাম্পাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এ প্রসঙ্গে বুয়েটের ক্যাম্পাসে আর আমাদের ক্যাম্পাসের মধ্যে খুব বেশি একটা পার্থক্য নেই, সেটা দর্শক দেখলেই বুঝতে পারবেন। আমরা মূলত ঘটনার দিকে বেশি মনোযোগ দিয়েছি। সিনেমাটি নির্মাণের সহযোগিতার বিষয়ে জিসান বলেন, আমাদের প্রথম মৌলিক এই ফিল্মটির সহযোগিতায় রয়েছে আমেরিকার বাংলাদেশ সংগঠন একটি ফুল। উল্লেখ্য, দেশব্যাপী আলোচিত আবরারের হত্যাকাণ্ডের পর ফুঁসে ওঠে বুয়েট শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতেই বিশ্ববিদ্যালয়টিতে নিষিদ্ধ করা হয় ছাত্র রাজনীতি। পরে খবর আসে সেই দুই হাজার এক নম্বর রুমটিকে টর্চার সেল হিসেবে ব্যবহার করত ছাত্রলীগ। সেখানে শিক্ষার্থীদের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতেন বুয়েট শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা। সেই রুম থেকে নির্যাতনে ব্যবহৃত লাঠি, স্ট্যাম্প, রড, চাকু ও দড়ি উদ্ধার করেছিল ডিবি পুলিশ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।